স্মৃতি কিনে বাস দিয়ে কোনো লাভ নাই স্বাধীনতার পর থেকে ক্ষতি হয়েছে সাধারণ মুক্তিযোদ্ধাদের মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় চেয়ে আমি অপরাধ করেছিলাম এটা কি অন্যায় ছিল তাহলে আমার গাড়ি ভাঙলো কেন হৈরবে আমার গাড়ি ভাঙলো মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় চাওয়ার পরে সন্মানী ভাটা চাওয়ার পরে ভেঙেছিল মুক্তিযোদ্ধারা প্রতিবাদ করেছে কেউ করেছে ষোলো বছর বঙ্গবন্ধুর কারণে আওয়ামী লীগের সরকার তারা কে একবার মুক্তিযোদ্ধা জিজ্ঞেস করছে ভালো মুক্তিযুদ্ধের সরকার গেছে দেশের মানুষের কষ্ট কেন তারা যেহেতু দেশের মানুষের কষ্ট যদি হয় তাহলে সবার কাছে শুনতে হবে সবাইকে ডাকতে হবে সবার কথা মানতে তাকে মেরেছে শুনেছে দারোগা পুলিশ ছাড়া ওই সরকারের আর কিছু ছিল না সেই জন্য তোমরা এসছ আমার জীবনের এটা শ্রেষ্ঠ পুরস্কার যদি তোমাদের মনে হয় যে কদিন বেঁচে থাকবো লাল নিয়ে বেঁচে থাকবো না সম্মান নিয়ে থাকবো তাহলে এক থাক। একজন এসে বলবে এটা করেন আরেকজন এসে বলবে ওর বাদ পাশে বাঁচিয়ে দাও মুক্তিযোদ্ধা হলে কোন মুক্তিযোদ্ধা কোন মুক্তিযোদ্ধার পাশা দিয়ে বাস দিতে পারবো না কোন মুক্তিযোদ্ধা কোন মুক্তিযোদ্ধা বদনাম শুনবে না যদি কোন অন্যায় থাকে নিচে আসবে তাকে ধরবে আলোচনা করে তাকে আমরা সোজা কিন্তু কোন দাওয়ার কথা না চা চলবে না আপনারা জানাইছেন হয় বেরিয়ে যান বন্ধ করে বল